কার্যক্রম নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিত থাকায় আগামী নির্বাচনে অংশগ্রহণ নিতে পারবে না আওয়ামী লীগ, বললেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। ফ্যাসিস্ট শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের মধ্য দিয়ে দেশে আইনের শাসন প্রতিষ্ঠার পাশাপাশি জনমানুষের প্রত্যাশার প্রতিফলন হয়েছে, মত বিশেষজ্ঞদের। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে দেশে ফিরিয়ে এনে ট্রাইব্যুনালের দেওয়া রায় কার্যকর করতে সাজা পরোয়ানা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ইন্টারপোলে পাঠাবে প্রসিকিউশন, জানালেন prosecutor Gazi M H Tamim. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী ভোটারদের ভোটাধিকার প্রয়োগের সুবিধার্থে mobile app postal vote B D এর উদ্বোধন করলেন প্রধান নির্বাচন কমিশনার। নির্বাচনের আগে আনসার সদস্যদের জন্য সতেরো হাজার শটগান কেনা হবে, জানালেন অর্থ উপদেষ্টা। রাজধানী সহ সারা দেশে বেড়েই চলছে ডেঙ্গুর প্রকোপ। ডেঙ্গু প্রতিরোধ নিয়ন্ত্রণে ভ্যাকসিন কার্যক্রম জোরদারের পাশাপাশি সচেতনতার উপর গুরুত্ব আরোপ বিশেষজ্ঞদের। গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েনে মার্কিন প্রস্তাব পাশ করেছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ, হামাসের প্রত্যাখ্যান। এবং ঢাকা জাতীয় স্টেডিয়ামে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে ভারতের মুখোমুখি বাংলাদেশ। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ রাত আটটা সংবাদে, সাথে আছি আমি নীলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। ফ্যাসিস্ট শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের মধ্য দিয়ে দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে। দ্রুততম সময়ে সুবিচার প্রাপ্তিতে মানুষের যে প্রত্যাশা, তাও এই রায়ের মাধ্যমে প্রতিফলিত হয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচারের সকল মানদণ্ড ঠিক রেখে বিচার কার্য পরিচালনা করায় রাষ্ট্র ও আসামি পক্ষ সবাই ন্যায় বিচার পেয়েছেন। মেজবা শিমুলে পাঠানো তথ্যের ভিত্তিতে রিপোর্ট শরীফুল ইসলামের।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই রায়ে সুবিচার নিশ্চিত করা হয়েছে উল্লেখ করে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল বললেন, এই বিচার বাংলাদেশের ইতিহাসে এক নজির সৃষ্টি করেছে।
কোনো একটা ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে দ্রুত বিচার হলে একজন সাক্ষী বিচারের সঙ্গে কিংবা সাধারণ মানুষের মধ্যে যে তাদের যখন স্মৃতিতে থাকতে থাকতে যেভাবে এই বিচারটা হলে মানুষ মনে করে না এই বিচার সুপ্রতিষ্ঠিত হয়েছে, বিলম্ব ঘটলে তো সেটা হয় না। তো এই ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে সাধারণ মানুষের যে প্রত্যাশা যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, যে ঘটনার কারণে জুলাই আগস্টে বাংলাদেশের ছাত্র জনতা প্রায় দুই হাজার প্রাণ দিয়েছে, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন, অনেক শিশু নারী তারা নিহত হয়েছেন। তো এরকম একটা দীর্ঘদিনের একটা স্বৈরশাসনের অবসানের পরে তো মানুষের প্রত্যাশা ছিল যত দ্রুত সম্ভব বিচার করা।
বাংলাদেশের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের ফেরত আনার সুযোগ রয়েছে উল্লেখ করে তিনি বলেন, হাসিনা সহ আসামিদের ফেরত পাঠাতে ভারত গড়িমসি করলে তারা আন্তর্জাতিক চাপে পড়বে।
এই বিচারের মাধ্যমে মানুষের দ্রুত বিচার দেখার যে একটা স্বপ্ন বাংলাদেশের মানুষের ছিল সেটি পূরণ হয়েছে এবং আমি মনে করি যে বাকি যে সমস্ত বিচারিক প্রক্রিয়া সে সমস্ত প্রক্রিয়াগুলো দ্রুতভাবে সময়ের মধ্যে সম্পন্ন করা সম্ভব। রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে সুবিচার সুনিশ্চিত করা, আর যিনি অভিযুক্ত হবেন তিনাকে তিনি যেন মনে করেন যে না, আমার প্রতি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। তো আমার কাছে মনে হচ্ছে যে দুইটা সমন্বয় ঘটেছে গতকালকে রায়ের মাধ্যমে।
প্রায় তিনশো বছরের ইতিহাসে পৃথিবীতে কোনো নারী রাষ্ট্রপ্রধানের মৃত্যুদণ্ড দিল বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তবে নারী বা পুরুষ বিবেচনায় নয়, অপরাধ বিবেচনায় এই রায় হয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Shariful Islam, B T V news, Dhaka.
July গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ফ্যাসিস্ট হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে ন্যায় বিচারের পথে একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে দেখছেন জুলাই শহীদদের পরিবারগুলো। তবে ফ্যাসিস্ট হাসিনার মসনদকে রক্ষাকারী প্রত্যেক ব্যক্তির বিচার এবং তৎক্ষণাৎ বিচারের রায় কার্যকরের মাধ্যমে এর পূর্ণতা দাবি করেছেন তারা। বিস্তারিত জানাচ্ছেন গোলাম মর্তুজা।
জুলাই গণ অভ্যুত্থানের পেরিয়ে গেছে এক বছরেরও বেশি সময়। এই পুরো সময়টি প্রিয়জনকে হারানো জুলাই শহীদ পরিবারগুলোর জন্য ছিল বেদনার। গণ অভ্যুত্থানে প্রাণ হারানো চোদ্দশোর বেশি মানুষের স্মৃতি জীবনের বাকি সময়টুকুও বিষণ্ণতার সাথে বয়ে বেড়াবে এই পরিবারগুলো। তবে দীর্ঘ প্রতীক্ষার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় তাদের মধ্যে এনে দিয়েছে এক ধরনের মানসিক স্বস্তি।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
দু হাজার চব্বিশ সালের উনিশ জুলাই মিরপুরে পুলিশের গুলিতে শহীদ হন আকরাম খান রাব্বি। পরিবারের চালিকা শক্তি ছিলেন রাব্বি। তার কথা স্মরণ করে এখনও অঝরে কাঁদেন মা বিউটি খান।
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। কিন্তু আমি চাইবো আওয়ামী লীগের নাম নিশানে পৃথিবীতে যেন না থাকে, এই খুনিদের নাম নিশানা পৃথিবীতে না থাকে। আর যারা খুন করছে, শুধু আমার ছেলে না তো, হাজার হাজার মায়ের বুক খালি করছে। আমি জানি কতটা কষ্টের বেঁচে থাকা, প্রতিটা মুহূর্ত মৃত্যু। আমরা চাই দ্রুত ফাঁসি হোক ওনার। যতদিন ফাঁসি না হবে পৃথিবীতে কলিজা তো কখনো ঠান্ডা হবে না। একটু তো তৃপ্তি পাবো যে ওর ফাঁসি হয়েছে, হাজার হাজার মায়ের বুক খালি করছে, সেই খুনির ফাঁসি হয়েছে। এটা আমরা একটু তৃপ্তি পাবো, একটু শান্তি পাবো।
রাব্বির বাবা মোহাম্মদ ফারুক খান সময় পেলেই ছুটে যান ছেলের কবর জিয়ারত করতে। আদরের সন্তানকে যাদের কারণে হারিয়েছেন তাদের প্রত্যেকের বিচার চান তিনি।
আমার ছেলে, আমার ভাগ্নি সহ প্রায় চোদ্দ থেকে পনেরোশো লোক শহীদ হয়েছে দেশে। তো এই প্রতিটা লোকের হত্যার বিচার হতে হবে। কথা হলো শেখ হাসিনা ফাঁসি হয়েছে, অবশ্যই আমি এতে আমার আমি প্রাথমিক তৃপ্তি এটা, কিন্তু ওর ফাঁসির রায় কার্যকর না হওয়া পর্যন্ত তো আমি তার আমার তৃপ্তি তার কিছু নাই।
পাঁচই আগস্ট পুলিশের গুলিতে শহীদ হওয়া আরও একজন মেহেরুন্নেসা তানহা। তার বাবা মোশাররফ হোসেন দাবি করেন, হাসিনাকে দেশে এনে রায়ের বাস্তবায়ন সময় সাপেক্ষ ব্যাপার হলেও এই গণহত্যায় জড়িত থাকা তৎকালীন এমপি মন্ত্রীদের সর্বোচ্চ শাস্তি ও তার বাস্তবায়ন।
দিয়ে মারছে, বিভিন্নভাবে মানুষকে মারা হয়েছে। তো এইটা তো সেদিনকার গতকালকে কোর্টে বিচার হইলো, হাসিনার রায় হয়েছে ফাঁসি রায়, আরও লোক জেলে আছে। তো আজকে দেড় বছর হয়ে যেতেছে, তারা জেলে আছে, আরাম আয়েসে আছে। আমরা চাই বাস্তবায়ন হোক, দুই চারজনকে কমসে কম ফাঁসিতে ঝুলাক, জনগণের উপরে গুলি চালায় মানুষ হত্যা করে তারা যে জেলে যায়, যে সেফ জোনে বসে থাকে আরামসে, তাহলে আমরা শান্তি পাবো কি করে? কিসের বিচার হইল? তাদের দোসর যারা আছে, তাদের সহকর্মী যারা আছে, তাদের ফাঁসিটা কার্যক্রম করে আমাদের দেখানো হোক যে না হচ্ছে।
জুলাই শহীদদের এই কবরগুলো স্মরণ করিয়ে দেয় কি পরিমাণ ত্যাগের মধ্যে দিয়ে বিতাড়িত হয়েছে ফ্যাসিস্ট হাসিনা। তাই এই কবরগুলো সংরক্ষণের দাবিও জানান শহীদ পরিবারগুলো। আমার ঠিক পেছনেই শায়িত রয়েছেন জুলাই গণ অভ্যুত্থানে নিহত দুজন শহীদ, যারা বুক ভরা ভালোবাসা নিয়ে নিজেদের জীবন উৎসর্গ করেছেন দেশকে স্বৈরাচার মুক্ত করার উদ্দেশ্যে। শহীদ পরিবারগুলোর দাবি একটাই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেয়া রায়ে যেই ন্যায় বিচারের দৃষ্টান্ত তৈরি হয়েছে, সেই রায়ের পূর্ণাঙ্গ বাস্তবায়নের মাধ্যমে জুলাই রচিত অমানবিক ইতিহাসের পরিসমাপ্তি। Golam Murtuza, B T V news, Dhaka.
July গণ অভ্যুত্থানে নিহত শহীদদের একশো বিরাশি জনকে দাফন করা হয় রাজধানীর রায়ের বাজার শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের পাশে গণকবরে। আজ নিহত শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাতে গণকবরে যান ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নেতৃবৃন্দ। এ সময় তারা নিহত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করেন। এ সময় নিহত শহীদ পরিবারের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
পরবর্তী সরকার এসে কি করবে না করবে সেটার জন্য আমরা বসে থাকতে চাই না। আমরা চাই এই ইন্টারিম গভর্নমেন্টই এই বিচার কার্যকরের যে প্রক্রিয়া সেটা খুব দ্রুত শুরু করবে।
যত তাড়াতাড়ি উনির ফাঁসি হয় তাতে আমরা খুশি হব আরও বেশি। আমাদের ছেলে সন্তানেরা আত্মা শান্তি পাইব।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য উৎসবমুখর নির্বাচন আয়োজনে তার সরকার অঙ্গীকারবদ্ধ। তবে কার্যক্রম নিষিদ্ধ এবং নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধন স্থগিত থাকায় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না আওয়ামী লীগ। আজ রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে নেদারল্যান্ডের আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক উপমন্ত্রী প্যাসকেল গ্রোটেনহুইসে সাক্ষাৎ করতে এলে তিনি একথা বলেন। সাক্ষাৎকালে কৃষি, বাণিজ্য, বিনিয়োগ, প্রযুক্তি, যুব উন্নয়ন এবং তরুণ ও নারী উদ্যোক্তাদের জন্য সামাজিক ব্যবসা তহবিল গঠনের সম্ভাবনা সহ দ্বিপক্ষীয় সহযোগিতা বাড়ানোর বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। দুই নেতা বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ সম্পর্কেও মতবিনিময় করেন। প্রফেসর ইউনূস বলেন, আসন্ন নির্বাচনে রেকর্ড সংখ্যক তরুণ ভোটার প্রথমবারের মতো ভোট দেবেন, কারণ তারা এর আগে স্বৈরাচারী সরকারের অধীনে অনুষ্ঠিত তিনটি কারচুপি নির্বাচনে ভোট দিতে পারেননি। বাংলাদেশের নির্বাচন প্রস্তুতি প্রশংসা করে ডাচ উপমন্ত্রী বলেন, মাত্র কয়েক মাস সময় হাতে থাকা সত্ত্বেও চমৎকার প্রস্তুতি নিয়েছে অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের সদ্য প্রণীত শ্রম আইনকে সাধুবাদ জানিয়ে প্যাসকেল গ্রোটেনহুইসে বলেন, এই সংস্কারগুলো নেদারল্যান্ডস সহ ইউরোপের আরও বেশি বিনিয়োগ আকর্ষণে সহায়তা করবে। তিনি আরও জানান, নেদারল্যান্ড বাংলাদেশের বিনিয়োগ কর্তৃপক্ষের সঙ্গে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বিষয়ক একটি সমঝোতা স্মারক সই করার পরিকল্পনা করছে। দ্রুত এটি সই হবে বলে তিনি আশা প্রকাশ করেন, যা বাংলাদেশে ডাচ বিনিয়োগ আরও বাড়াতে সহায়ক হবে। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে দেশে ফিরিয়ে এনে ট্রাইব্যুনালের দেওয়া রায় কার্যকর করতে সাজা পরোয়ানা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ইন্টারপোলে পাঠাবে প্রসিকিউশন। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাংবাদিকদের ব্রিফকালে কথা জানান prosecutor Gazi M H Tamim. ট্রাইব্যুনালে আজ জুলাই গণ অভ্যুত্থানে প্রথম শহীদ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় পনেরোতম সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়। ট্রাইব্যুনাল দুই এ বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে সকালে এ সাক্ষ্য গ্রহণ শুরু হয়। মামলাটিতে আজ দুইজন সাক্ষীর জবানবন্দি গ্রহণ করেন ট্রাইব্যুনাল। তারা হলেন পুলিশের এসআই মোহাম্মদ মাহমুদুল হাসান ও শিক্ষার্থী শানে রৌনক বসুনিয়া। এর আগের চোদ্দ দিনে সতেরো সাক্ষী সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। পরে সাংবাদিকদের ব্রিফ করেন prosecutor Gazi M H Tamim. তিনি বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে আরও তিনটি বিচারাধীন মামলা রয়েছে।
আমরা যেটা করব সেটা হলো যে যে দুজন আসামি পলাতক আছে তাদের বিরুদ্ধে একটি গ্রেফতারি পরোয়ানার কপি সহ রেড নোটিশ জারির আবেদন করা আছে আমাদের আগেই। সেটাকে এখন মডিফাই করে গ্রেফতারি পরোয়ানার বদলে একটা কনভিকশন ওয়ারেন্ট, এই কনভিকশন ওয়ারেন্ট বা সাজার পরোয়ানা মূলে আমরা তার বিরুদ্ধে আরেকটি ইন্টারপোলে নোটিশ জারির জন্য আবেদন করব থ্রু ফরেন মিনিস্ট্রি। এটা আমরা করব এবং এটার কাজ অলরেডি আমরা শুরু করেছি। চিফ প্রসিকিউটর কার্যালয়ের পক্ষ থেকে এটা ফরেন মিনিস্ট্রিকে পাঠানো হবে, ফরেন মিনিস্ট্রির মাধ্যমে এটা ইন্টারপোলে যাবে। যেটা শেষ হয়ে গেল, এটার বাইরে আর তিনটি মামলা আছে। একটি হলো গত পনেরো বছর ডিজিএফআই এর যে বন্দিশালা অর্থাৎ জেআইসি, সেখানে যে গুম এবং নির্যাতন হয়েছে তার বিরুদ্ধে একটি মামলা। আরেকটি হলো র্যাবের টিএফআই সেলে যে নির্যাতনের অভিযোগ সে তার একটি মামলা, এবং শাপলা চত্বর গণহত্যা, যেটাকে শাপলা চত্বর ম্যাসাকার বলা হয় দুই হাজার তেরো সালে, সেই ঘটনার একটি মামলা। এই তিনটি মামলা এখনও এই ট্রাইব্যুনালে ওনার বিরুদ্ধে বিচারাধীন আছে।
এদিকে ট্রাইব্যুনাল একে রাজধানীর চানখারপুলে ছয়জনকে হত্যার মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আটজনের বিরুদ্ধে সবশেষ সাক্ষী মামলার মূল তদন্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলামের আজ দ্বিতীয় দিনে সাক্ষ্য গ্রহণের কথা থাকলেও তা অনুষ্ঠিত হয় নাই। এই মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণ আগামীকাল। মামলাটি তদন্ত কর্মকর্তার সাক্ষ্য জেরা শেষ হলে বাকি থাকবে যুক্তিতর্কের ধাপ। এরপরই নির্ধারণ হবে রায়ের তারিখ। এর আগে বুধবার প্রথম দিনের জবানবন্দি দেন প্রধান তদন্ত কর্মকর্তা। গত নয়ই নভেম্বর সাক্ষ্য দেন এই মামলার বিশেষ তদন্ত কর্মকর্তা ও প্রসিকিউটর তানভীর হাসান জোহা। ইতোমধ্যে এই মামলায় ছাব্বিশ জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। সকালে দুটি মামলার দশ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী বাংলাদেশি ভোটারদের ভোটাধিকার প্রয়োগের সুবিধার্থে mobile app postal vote B D উদ্বোধন করা হয়েছে। আজ সন্ধ্যায় আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বহুল প্রতীক্ষিত অ্যাপটি উদ্বোধন করেন। অ্যাপটি উদ্বোধনের পরই প্রবাসী ভোটাররা মোবাইল অ্যাপ ডাউনলোড করে নিবন্ধন সম্পন্ন করতে পারছেন। আফরিন জাহানের রিপোর্ট।
প্রবাসী বাংলাদেশি সহ বিশেষ শ্রেণীর ভোটারদের জন্য ডাকযোগে ভোট নিবন্ধনের উদ্দেশ্যে পোস্টাল ভোট বিডি নামের মোবাইল অ্যাপ উদ্বোধন করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. উদ্বোধন শেষে প্রধান নির্বাচন কমিশনার বলেন, আইন অনুযায়ী প্রবাসীদের ডাক ভোটের বিধান থাকলেও অতীতে কোনো নির্বাচন কমিশনেই এ জটিল বিষয়ে কাজ করেনি। বর্তমান কমিশন সেই কাজটি শেষ পর্যন্ত সম্পন্ন করতে পেরেছে।
পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে এখন সব ভোটাররা সহজেই নিবন্ধন করতে পারবেন।
ডাকযোগে ব্যালট পাঠানো ও রিটার্নিং অফিসারের ঠিকানায় প্রেরণ করতে পারবেন এবং তাদের ভোট গণনায় অন্তর্ভুক্ত হবে সুষ্ঠু ও স্বচ্ছ প্রক্রিয়ায়। এই অ্যাপ চালুর মাধ্যমে আমরা একদিকে ভোট গ্রহণ প্রক্রিয়ায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করছি, অন্যদিকে অংশগ্রহণমূলক ও অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্র প্রতিষ্ঠার পথে আরেক ধাপ এগিয়ে যাচ্ছে। নির্বাচন কমিশন সবসময় প্রতিশ্রুতিবদ্ধ, ভোটারদের ভোটাধিকার প্রয়োগে কোনো নাগরিক যেন বঞ্চিত না হন। আমরা বিশ্বাস করি ডাক ভোটের এই আধুনিক পদ্ধতি সেই লক্ষ্য অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আইডেন্টিফিকেশনের একটা চ্যালেঞ্জ আছে। যতগুলো দেশে প্রবাসীরা থাকেন ততগুলো দেশের ডাক বিভাগ ডাক বিভাগ এখানে সম্পৃক্ত। এটা আস্থা সৃষ্টি করা, এটা একটা বিরাট চ্যালেঞ্জ। এদেরকে অ্যাওয়্যার করা, এই যে আমাদের যে অ্যাপসটা লঞ্চ করলাম, অ্যাপস সম্পর্কে অ্যাওয়্যার করা is another challenge for us.
নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মুহাম্মদ সানাউল্লাহ তার বক্তব্যে প্রবাসীদের ভোটের গোপনীয়তা রক্ষার অনুরোধ জানান।
আমাদের এই উদ্যোগটি একটি ব্যয়বহুল উদ্যোগ। এক একটি ভোট সংগ্রহ করার জন্য আনুমানিক সাতশো টাকা খরচ হচ্ছে, যেটা ইউপিএস বা ডিএইচএল এর মাধ্যমে করতে গেলে পাঁচ হাজার টাকার উপরে পড়তো। এই উদ্যোগটি চ্যালেঞ্জ ফ্রি নয়। কার্যত পৃথিবীতে যতগুলো ডায়াসপোরা ভোটিংয়ের সিস্টেম আছে কোনোটি চ্যালেঞ্জ ফ্রি নয়। প্রথম চ্যালেঞ্জ হচ্ছে নিবন্ধনের সমস্যা। আমার জানা মতে পৃথিবীর যতগুলো দেশ এই ধরনের কোনো উদ্যোগ গ্রহণ করেছে তারা একটা দীর্ঘ সময়ব্যাপী প্রথমে ট্রায়াল করার সুযোগ পেয়েছে, অন্ততপক্ষে পাঁচ বছর। সেখানে আমরা কার্যত ট্রায়াল করেছি মাত্র এক মাস। সুতরাং এখানে কিছু গ্লিচ থাকা অস্বাভাবিক নয়। তবে আমরা ইনশিওর করেছি যে এখানে যেন এমন কোনো সীমাবদ্ধতা বা ত্রুটি না থাকে যা ভোটের ইন্টিগ্রিটিকে প্রশ্নবিদ্ধ করবে বা ভোট ব্যবস্থাপনাকে প্রশ্নবিদ্ধ করবে। এই জন্য আমরা অপেক্ষাকৃত নিরাপদ পদ্ধতি, যদিও বা সেটা ম্যানুয়াল হয়েছে, আমরা সেটা অবলম্বন করেছি।
উদ্বোধনী অনুষ্ঠানে চারজন নির্বাচন কমিশনার, ইসির সিনিয়র সচিব, বিভিন্ন দপ্তরের সিনিয়র সচিব ও সচিববৃন্দ, সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, বিভিন্ন স্টেক হোল্ডার এবং ভার্চুয়ালি বিভিন্ন দেশের বাংলাদেশি কূটনীতিক, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ ও প্রবাসীরা অংশ নেন। প্রবাসী বাংলাদেশি নির্বাচনী দায়িত্বে থাকা কর্মকর্তা, নিজ নির্বাচনী এলাকায় কর্মরত নয় এমন সরকারি কর্মচারী এবং কারাবন্দী ভোটাররা দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথম দিকে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ডাকযোগে ভোট দিতে মোবাইল অ্যাপটির মাধ্যমে আবেদন করতে পারবেন। Afrin Jahan, B T V news, Dhaka.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন ভোটার। এর আগে খসড়া তালিকা অনুযায়ী ভোটার ছিল বারো কোটি ছিয়াত্তর লাখ বারো হাজার তিনশো চুরাশি জন। আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের এ তথ্য জানান ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি বলেন, গত একত্রিশে অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো হয়েছে তাদের নিয়ে ভোটার তালিকা প্রস্তুত করা হয়েছে।
চূড়ান্ত ভোটার তালিকায় পুরুষ ভোটার ছয় কোটি আটচল্লিশ লাখ চোদ্দ হাজার নয়শো সাত জন এবং মহিলা ভোটার ছয় কোটি আটাশ লাখ উনআশি হাজার বিয়াল্লিশ জন ও তৃতীয় লিঙ্গের এক হাজার দুইশো চৌত্রিশ জন ভোটার। ভোটার তালিকা অনুযায়ী পুরুষ ভোটার বৃদ্ধির হার দুই দশমিক দুই নয় শতাংশ এবং মহিলা ভোটার বৃদ্ধির হার চার দশমিক এক ছয় শতাংশ বলে জানান তিনি। গত তেসরা নভেম্বর হালনাগাদ খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছিল ইসি। নির্বাচনের আগে আনসারদের জন্য সতেরো হাজার শটগান কেনা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। আজ সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি ও অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে তিনি জানান, আনসারদের অস্ত্রগুলো অনেক পুরনো, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি জানান, স্বচ্ছতার সাথে এগুলো কেনা হবে। অর্থ উপদেষ্টা জানান, চাহিদা থাকায় এক কোটি ই পাসপোর্টের বই কেনার জন্য বরাদ্দের সিদ্ধান্ত হয়েছে। এছাড়া টিকার সংকটের বিষয়টি বিবেচনা করে ইপিআই টিকা কেনা হবে। এ সময় দাম নিয়ন্ত্রণে রাখতে রোজার আগে চাল ও গম আমদানি করা হবে বলে জানান অর্থ উপদেষ্টা।
বডি ক্যামেরা নিয়ে ওরা একটু পর্যালোচনা করছে। বডি ক্যামেরা প্রথমত ছিল অনেকগুলো করবে, সেটা আমরা বলেছি যে আপনারা পর্যালোচনা করে আসেন, মূল্যটা আসবেন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হলো প্রকিউরমেন্টটা কীভাবে করবেন, একটা স্বচ্ছ প্রক্রিয়া যেন প্রকিউরমেন্টটা হয়। সেটা বডি ক্যামটা আসবে, হয়তো এখন ওরা একটু রেশনাল হিসেবে আসবে। বডি ক্যামেরা খুব অ্যাম্বিশাস ওয়েতে বডি ক্যামেরা এসে শুধু সেন্সিটিভ যেসব জায়গা আছে ওইখানে আমি আমরা সাজেস্ট করেছি। ইনফ্যাক্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাজেস্ট করছে আমরা সব জায়গায় বডি ক্যাম দিয়ে তো সে করতে পারবো না, এগুলো মনিটর করার ব্যাপার আছে, ছবি আসবে, এটা অ্যাকশন নিতে হবে তো। অতএব সেন্সিটিভ যে জিনিসগুলো ওরা ইলেকশন কমিশনের সাথে আলাপ করে ওই তারা এসে রিটার্নিং অফিসারকে ওগুলো দেবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে প্রথমার্ধে অনুষ্ঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বাংলাদেশে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লোটস তার সাথে সাক্ষাৎ করতে এলে উপদেষ্টা এই আশাবাদ ব্যক্ত করেন। বৈঠকে শেখ হাসিনার রায় পরবর্তী জনপ্রতিক্রিয়া, জাতীয় নির্বাচনের তারিখ নির্ধারণ ও এ উপলক্ষে সার্বিক প্রস্তুতি, বন্দি প্রত্যর্পণ, সাইবার ক্রাইম উদ্দেশ্যে সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়। নির্বাচনের তারিখ এবং সার্বিক প্রস্তুতি সম্পর্কে রাষ্ট্রদূত জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে, তবে এর নির্দিষ্ট তারিখ নির্ধারণের দায়িত্ব নির্বাচন কমিশনের। তিনি বলেন, নির্বাচন কমিশনের নির্ধারিত তারিখে সুষ্ঠু ও অবাধ নির্বাচন অনুষ্ঠানে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে অগ্রণী শরিকদের মধ্যে ব্যারিস্টার মওদুদ আহমেদ ছিলেন অন্যতম।
আজকের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে মওদুদ আহমেদের মতো ব্যক্তিদের খুব বেশি প্রয়োজন ছিল জাতির। আজ রাজধানীতে প্রয়াত বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ রচিত ডেমাইজ অফ ডেমোক্রেসি গণতন্ত্রের পতন শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি একথা বলেন। অনুষ্ঠানের সূচনা বক্তব্যে মওদুদ আহমেদের স্ত্রী হাসনা মওদুদ তুলে ধরেন প্রয়াত এই রাজনীতিবিদদের বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের বিভিন্ন দিক। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, লেখক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রেস সচিব তার বক্তব্যে মওদুদ আহমেদের এই বইটিকে স্বৈরাচার শেখ হাসিনা শাসনামলের এক জ্বলন্ত দলিল হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, স্বৈরাচার শেখ হাসিনা শাসনামলের কালো অধ্যায় সম্পর্কে জানতে বইটি পরবর্তী প্রজন্মের জন্য সহায়ক হবে। এবারে আন্তর্জাতিক সংবাদ।